আল্লাহ, আমি আর পারতাছি না। আল্লাহ, আহ আর পারতাছি না না খেয়ে দেখতে। আল্লাহ, আহ আল্লাহ, দুই দিন ধরে না খেয়ে রয়েছে, আর পারতাছি না সহ্য করতে। আল্লাহ, আহ ওই যে বনে জায়গা পাইছি, ওনে যাইয়া বইয়া বইয়া জিরাই। ভাই দুই দিন ধরে না খেয়ে রয়েছি ভাই, আপনি পায়ে পড়ি ভাই, দশটা টাকা।
তো কি রাস্তাঘাটে দেখলে হাত পা ধরতে মন চায়? এটা কি পেলে সেটা নেই?
ভাই দেন ভাই, দুই দিন ধরে না খেয়ে।
দুই দিন ধরে না খাই রয়েছে, তা আমি কি করবো? রাস্তাঘাটে দেখলে তোকে পা ধরে বয়ে থাকতে মন চায়, এটা কেরম অভ্যাস?
ভাই দেন ভাই।
যায় তো ওঠ, চোখের সামনে তো যায় আনতে, যায় আনতে।
ভাই আজকে গরিব দেখ, ভাই আজকে গরিব আর এতিম দেখা ভাই মারতাম না ভাই। আপনার বিষয়টা একদিন ভাই আল্লাহ তাআলাই করবো ভাই, দেখেন।